এরকম চিকেন যদি বাসায় রেডি করা থাকে, চাইলে নিমেষে বিকালের নাস্তা হিসাবে অনেকগুলো আইটেমে এই চিকেনগুলো ব্যবহার করতে পারবেন। আমি নিয়েছি 1 কেজি বোনলেস চিকেন। চাইলে আপনি এই বোনলেস চিকেন বিভিন্ন সুপার শপ থেকে কালেক্ট করতে পারেন, অথবা আপনি আস্ত মুরগি থেকে হাড় ছাড়িয়ে এসব চিকেনগুলি আপনি বের করতে পারবেন। আমি জাস্ট কাটার প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি, আমার স্টাইলে আমি কাটছি, চাইলে আপনি আপনার মতন করে কাটতে পারেন। যেহেতু রেস্টুরেন্টের স্টাইলে আমি কাটছি, তো এরকম স্লাইস করে পাতলা পাতলা করে আপনি কাটতে হবে ফার্স্ট অফ অল। এবার হচ্ছে ম্যারিনেট করার পালা। আমি জাস্ট সিম্পলিভাবে ম্যারিনেশন করছি, হয়তো এই মশলাগুলো আপনার বাসায় অবশ্যই আছে। ম্যারিনেশন করতে কী কী লাগছে জাস্ট একটু নোট করে নিন আপনার সুবিধা ক্ষেত্রে। প্রথমত আদা রসুন বাটা দিয়েছি 1 চামচের মতন, 1 চামচের মতন গরম মশলা নিয়েছি, 1 চামচের মতন ধনিয়ার গুঁড়া নিয়েছি, 1 চামচের মতন জিরা গুঁড়ো নিয়েছি, হাফ চামচের মতন লবণ নিয়েছি, টেস্টিং সল্ট নিয়েছি 1 চামচের মতন, টমেটো কেচাপ নিয়েছি 1 চামচের মতন, আর সসের দিক দিয়ে নিয়েছি 1 চামচের মতন soya sauce, fish sauce, oyster sauce, vinegar 1 চামচের মতন। আর নিয়েছি লেবু হচ্ছে 2টা কোয়া, আর ঝালটা হচ্ছে আপনার একান্ত বিষয়, জাস্ট আমি নিয়েছি 1 চামচের মতন। যেহেতু ম্যারিনেশন আমি বাংলা স্টাইলে করছি, চাইলে আপনি সসগুলো অ্যাভয়েড করতে পারেন, আর রেস্টুরেন্ট স্টাইলে করতে গেলে অবশ্যই এই সসগুলো অ্যাড করতে পারেন। ভালোভাবে মিক্স আপ করে দেন আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিলাম। অল্প কিছু সয়াবিন তেল দিয়ে বসিয়ে দিলাম কড়াই। রেডি কুক হচ্ছে আমার চিকেন। কিছুক্ষণ কুক করার পর দেখবেন চিকেনে পানি ছেড়ে দিয়েছে, পানিগুলো অবশ্যই জাল দিয়ে শুকাতে হবে। এই চিকেন দিয়ে আপনি কী কী রেডি করতে পারবেন বলে দিচ্ছি। বার্গার, স্যান্ডউইচ, পিজ্জা, পাস্তা, নাচো, সরমা ইত্যাদি আরও অনেক কিছু আইটেমে আপনি এই চিকেনগুলো কাজে লাগাতে পারবেন।